তো সৌদি আরবে মানিক মিয়ার ভিডিও দেখতাম আমরা বাংলাদেশে বসে থাকা। সে কিন্তু সৌদি আরবে প্রচুর পরিমাণ ভিডিও করতো, সে বলদের কাজ করতো। আসলে তার ভিডিওতে আমরা যতটুকু দেখলাম, সে কোনো জায়গায় যদি মাল টোপাইতে যায় বা মাল টোকাইতে যায়, সেই ক্ষেত্রে সে আইফোন পায় আর হচ্ছে ল্যাপটপ পায়।
হ্যাঁ,
আর বাস্তবতাটা কীরকম তার কাছ থেকে শুনি।
আইফোন,
আচ্ছা, বাস্তবতাটা কীরকম
আইফোন ওটা ওই যেটা সত্যি কথা কম,
ক, সত্যি কথাটাই ক আসলে।
সত্যি কথা ওই পকেটের মধ্যে আইফোন দিছে, ওর মধ্যে
তা মানিক মিয়া যে ভিডিওগুলো করতো বা বলদের বিষয়টা নিয়ে, এটা হচ্ছে সব ফেক ভিডিও।
সব ফেক।
কেড়ে ফেক ভিডিও হচ্ছে শুধু ভিউ কমাইছে, সে ভাইরাল হওয়ার জন্য এইগুলো কাজগুলো করছে, কিন্তু
আরে ভিউ কম আছে পাগলা। ওই তো বাঙালির কত জীবন খেলো হিসাব আছে। বলে কে বলে কৃষক, বলে হচ্ছে ফোন পাওয়া যাচ্ছে, এটা পাওয়া যাচ্ছে, আসলে কিন্তু এটা নয় ফারুক, ঠিক কি না?
এটা হচ্ছে বাস্তব। সে ভিউ কামানোর জন্য কিন্তু নিজের ফোন, নিজের পকেট থেকে কিন্তু ফোনগুলো ফালাচ্ছে ডাস্টবিনে, সেই ভিডিওগুলো কিন্তু
ওরে আবার দেখা যাচ্ছে ডাস্টবিনে খাবার খাচ্ছে, ছি ছি, এটা কিন্তু ভুল কথা।
এটা ভুল কথা। আসলে বলদে কাজ করলে এতটা খারাপ না বলদেরা।
হ্যাঁ দাদা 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 আইলে শিখছে নয়,
হ্যাঁ, এইগুলা সিক্সারতে কিন্তু সে নিজের ফোন, ক্যামেরা প্লাস হচ্ছে ল্যাপটপ ফালাই দিয়ে কিন্তু ভিডিও করছে, সেটা ভাইরাল হওয়ার জন্য।
আবার দেশে যায় হেলিকপ্টার উড়েছে, আইডিয়া বাবা।
আবার।